77তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। কুলতলী দেউলবাড়ি এলাকায় নদী বাঁধে ধস ঘটনার পরিদর্শনে আসেন সেচ দপ্তরের লোকেরা। এ যেন বিনা মেঘে বজ্রপাত, একদিকে পূর্ণিমার কোটাল, আবার ঝড়ঝঞ্ঝা, আবার অন্যদিকে এই নদী বাঁধে ধস। কুলতলি এলাকার দেউলবাড়ি এলাকায় এই নদী বাঁধে ধস দেখা গেছে এবং এই ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গেই সেখানে এলাকা পরিদর্শনে আসেন সেচ দপ্তরের লোকেরা। এ যেন বিনা মেঘে বজ্রপাত। গেল পূর্ণিমার কোটাল, ঝড়ঝঞ্ঝা বৃষ্টি, এখন মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি থাকলেও তেমন প্রাকৃতিক দুর্যোগ নেই। তার মধ্যে হঠাৎ করেই কুলতলি ব্লকের দেউলবাড়ি এলাকায় প্রায় 100 মিটার নদী বাঁধে ধস। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকার মানুষজন যখন দুপুরে নদী বাঁধে ঘুরবার জন্য বের হয়, তখনই হঠাৎ তাদের চোখে পড়ে এই নদী বাঁধে ধস। গতবারই জেলখানায় নদী বাঁধ সংস্করণ করা হয়েছিল, ঠিক সেখানেই বিরাট নদী বাঁধে ধস। আতঙ্কে এলাকার মানুষজন স্থানীয় প্রশাসনিক লোকজনের কাছে ফোন করেন, তাদের পক্ষ থেকে সেচ দপ্তরে জানানো হয়। তড়িঘড়ি সেচ দপ্তরের লোকজন লঞ্চ নিয়ে জলপথে এলাকা পরিদর্শন করে। তবে এই আধিকারিকদের কাছ থেকে কিছু জানা না গেলেও এলাকার মানুষ কিন্তু আতঙ্কিত। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
এই বাঁধ যশ হয়ে গেল, আইলা হয়ে গেল, বুলবুলি হয়ে গেল, কংক্রিটের স্যাংশন হয়ে গেছে, মাপযোগ হয়ে গেছে। জমির টাকা যেটা সরকার বরাদ্দ করেছে তার ভিতরে লোক এক টাকায় মোট 10 আনা টাকা পেয়েছে, এখন 16 আনা বাকি আছে। এই 16 আনা টাকা পেমেন্ট না হওয়া অবধি তো কংক্রিট হচ্ছে না। তার জন্যে করে আমরা প্রত্যেক বছর এখানকার মানুষ, এই নদীর কোলে মানুষ, আমরা এখানে থাকতে পারছি না। ঘর বাড়ি ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমরা কলকাতা এখানকার ফ্যামিলিপত্র নিয়ে আমরা বিভিন্ন কেরালা, তামিলনাড়ু, বিভিন্ন জায়গায় আমরা ফ্যামিলিপত্র নিয়ে আমাদের বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য রোজগার করে সেখানটা পার ঘাম মাথায় মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে আমরা এখন জীবন নির্বাহ করি।
কেন এই প্রতি বছর ভাঙছে?
প্রতি বছর ভাঙার কারণ হচ্ছে এই যেটা কংক্রিটের বাঁধ যদি না হয় তাহলে এখানে আমরা স্থানীয় মানুষ, হাজার হাজার মানুষ এই নদীর কোলে আমরা বাস করতে পারবো না, থাকা অসম্ভব।
আপনার নাম?
নাম হচ্ছে আব্দুল হক লস্কর।
কোথায় বাড়ি?
ডেভেলপমেন্ট ধীরে ধীরে হয়েছে। যে রাস্তাটার কথা বলছেন এটা ইরিগেশন ডিপার্টমেন্টে, এটা আমরা ইরিগেশন ডিপার্টমেন্টকে অলরেডি জানিয়েছি। ইরিগেশন ডিপার্টমেন্টে প্রি মনসুন মিটিংয়ের সময় আমরা এটাকে তুলে ধরেছিলাম। সেখান থেকে ওনারা বলেছেন যে, এবং এটা দপ্তরের কাছে এটা জানা গেছে, এটা একটা মেগা প্রজেকশন চলছে, যা টেট্রাপড বা অত্যাধুনিক প্রযুক্তির মানে যাতে ওই আমাদের নদী বাউন্ডারিটা রক্ষা করা যায়। এবার অন্য
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।